মুখ্যমন্ত্রীর কুশপুতুল নিয়ে পুলিশ ও অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের মধ্যে ধস্তাধস্তি ও খণ্ডযুদ্ধ মুখ্যমন্ত্রীর পদত্যাগ শিক্ষকের চাকরি যাওয়া ওয়াকফ আন্দোলনের নামে সনাতনীদের ওপর হামলা সহ একাধিক দাবিতে সোমবার সারা রাজ্যের সাথে শিলিগুড়িতেও বিক্ষোভ দেখাল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কর্মী ও সমর্থকরা শিলিগুড়ির হাসমিচকে বিক্ষোভ দেখানোর সময় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানিয়ে মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করতে গেলে কুশপুতুল ছিনিয়ে নেয় পুলিশ ফলে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সাথে কুশপুতুল নিয়ে খণ্ডযুদ্ধ ও ধ্বস্তাধস্তি হয় হাসমিজকে বিক্ষোভ দেখানোর ফলে তীব্র যানজটের সৃষ্টি হয় দুর্নীতির জন্য একমাত্র এর জন্য দায়ী মমতা ব্যানার্জি এবং তার ভাইপো সমেত রাজ্য জুড়ে যে তৃণমূলের চটি চাটা নেতারা যারা রয়েছে তারা তারা চাকরি দিল পয়সা দিয়ে এবং যারা যোগ্য যারা ছিল এই চটি চাটা মমতা ব্যানার্জি এবং তার পাঙ্গদের জন্য যোগ্য শিক্ষকরা আজকে চাকরি হারা তাদের মধ্যে একজন সুইসাইড করেছে এর দায় মমতাকে নিতে হবে আমি দায়িত্ব নিয়ে বলছি এর দায় মমতাকে নিতে হবে আর না নিলে ওকে কী করে ওর চেয়ার থেকে নামাতে হয় সেটা আমরা দেখে নিই তো এস এস সির ছাব্বিশ হাজারের যে চাকরি বাতিল এটা একটা বিষয় রয়েছে এবং মুর্শিদাবাদে মুর্শিদাবাদে